মুসলমানের বাচ্চা নামাজ ছাড়তে পারে না, জীবন যেতে পারে, নামাজ ছাড়তে পারে না ইনশাআল্লাহ। আজকে থেকে নিয়াত করতে হবে, মুসলমানের বাচ্চা জীবন যাক আর থাক, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ। কে কে নিয়াত? দুই হাত তুলে নারায় তাকবীর, নারায় তাকবীর। হাত নামান। এটা মুসলমানের বাচ্চা, 7 বছর বয়সে ট্রেনিং শুরু হয়ে যায়, আদেশ করো নামাজের। 10 বছর বয়সে উত্তম মতো লাগায় দাও, যেন বালেগ হওয়ার পরে এক ওয়াক্ত নামাজ, এক ওয়াক্ত নামাজ না ছুটে। মুসলমানের বাচ্চা নামাজ কাজা হয় কিভাবে? আব্বাজানের বয়স যখন 35, আমার দাদাজানের বয়ান শুনি এখনো, এখনো তার সেই বয়ান আছে। বয়স 35, আব্বাজান রহমতুল্লাহ আলাইহি যখন 35 বছর বয়স, দাদাজান প্রশ্ন করছে, তোমার কি এই 35 বছর তোমার বয়স, নামাজ কি কাজা হইছে এই পর্যন্ত? আব্বাজান কি জবাব দিয়েছিলেন? বাবাজান আল্লাহর ফজল এখন পর্যন্ত এক ওয়াক্ত নামাজও কাজা হয়নি, এক ওয়াক্ত নামাজও কাজা হয়নি। তোমাদের অবস্থা। আমি একবার বলছিলাম, ওই বক্তাদেরকে দাওয়াত দেন যাদের কমপক্ষে এক বছর নামাজ কাজা হয় নাই। শুধু এতটুকু শর্ত লাগান, শুধু এতটুকু শর্ত লাগান, ওই বক্তারা বয়ান করুক যাদের কমপক্ষে এক বছর নামাজ কাজা হয় নাই, তারা বয়ান করুক, মানুষ ফায়দা হবে, ফায়দা ইয়াফতা হবে। নামাজ কাজা করে, নামাজ কাজা। আজকে যে কওমি মাদ্রাসার তোলাবারা ছিল আল্লাহর কুতুব ওলি, আমার সেই বাচ্চাদের নামাজ কাজা হয়। অথচ কি রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি একবার দেওবন্দের এক অনুষ্ঠানে আসছেন। শোনো ভালো মতো, দেওবন্দি কারা, দেওবন্দি কি জিনিস ভালো মতো বুঝো। রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি যিনি সারফুরুষ ছিলেন দেওবন্দের, একবার এক অনুষ্ঠানে আসছেন, ভিড়াভিড়ির কারণে, মুসাফা করার কারণে তকবিরুল্লাহ ছুটিয়া গেছে। কি ছুটছে? জামাত না, তকবিরুল্লাহ। আফসোস করিয়া বলছিলেন, আজকে 18 বছর পরে আমার তকবিরুল্লাহ, 18 বছর পরে। কয়জন তালাবা বলতে পারবা আমার এক বছর নামাজ কাজা হয়নি? কয়জন বলতে পারবা? হ্যাঁ, বর্তমানে আমাদের তোলাবারা গিবাস শেখাতে পটু হয়ে যাইতেছে আর ইবাদত থেকে মাহরুম হয়ে যাইতেছে। কয়জন বলতে পারবা যে আমার এক বছরে তাকবীর উলা কাজা হয় নাই, এক বছরের মধ্যে তাকবীর উলা যায় নাই, জামাত ছোটে নাই, নামাজ কাজা হয় নাই? কয়জনে বলতে পারবা? কয়জনে বলতে পারবা আমি মিথ্যা কথা বলি না, আমি গিবাস শিকায়ত করি না? অবস্থা খুবই খারাপ, তানাজুলি খুবই খারাপ, খুবই খারাপ। নিয়াত করো, নিয়াত করো, কম পক্ষে এক বছরের মধ্যে আজকের থেকে আমার জামাত তরক হবে না ইনশাআল্লাহ। নিয়াত করিয়া ফেলাও। মুসলমান হুশমান হওয়া চাই। যখন গাড়িতে চলবা আগেই খেয়াল করবা কোন গাড়ি কখন ছাড়ে, আমার পথের মধ্যে নামাজ বাঁচবে কি বাঁচবে না। আগেই খেয়াল করবা কোন গাড়ি আমাকে নামাজের সময় দিবে, সেই গাড়িটা আমার করতে হবে, সেই সময় চলতে হবে। আব্বাজান রহমতুল্লাহ আলাইহি যখন হজের থেকে আসতেন, যেহেতু প্লেন আসে পূর্ব দিকে, সূর্য তাড়াতাড়ি উঠে, ঘুমাইতেন না, তাকায় থাকতেন সূর্যের দিকে। যখন সবে সাদেক হয়ে যেত সাথে সাথে নামাজ পড়তেন। তাহলে কেন? পূর্ব দিকে যখন আসে তখন সূর্য খুব দ্রুত উঠে যায়, ফজরের রক্ত খুবই কম থাকে। আলহামদুলিল্লাহ, ওই বয়ান শোনার পরে আমরা যতবার বিদেশে সফর করছি, যতবার প্লেনে চড়ছি, আগে খেয়াল রাখতাম এখন পূর্ব দিকে যাইতেছে বিমান, কাজে আমাকে ঘুমাতে পারবো না, আমাকে খেয়াল রাখতে হবে কখন। আল্লাহ পাকের শুকর, এই যত প্লেনে সফর করছি, যত রেলে সফর করছি, আজ পর্যন্ত নামাজ কাজা হয় নাই, আলহামদুলিল্লাহ। হুশ, এই যে আমাদের সদস্য সাহেব সেলিম সাহেব আছে, ওই যে আমাদের সেলিম সাহেব, এরকম উমরা করে আসতেছি, এতেকাফে পড়ছিলাম মদিনাতে, ওই মিশরি এক ড্রাইভার, আমি আগেই বলছি ভাই আমাকে ফজরের নামাজ আমাদেরকে পড়তে দিতে হবে। মিশরি গুলি আল্লাহ মাফ করে দেব, এই ফেরাউনের সেই রক্ত এখন ওদের মধ্যে আছে, আল্লাহ মাফ করে দেব। একেবারে আশ্চর্য ধরনের, যতগুলি মিশরি ড্রাইভারের সাথে উঠছি, বাজাবাজি না করিয়া আমি একবারও নামতে পারিনি, একবারও না। আগে বলছি ভাই আমাদেরকে ফজরের নামাজ পড়ার সময় দিতে হবে, তাহলে তোমার গাড়িতে উঠবো না উঠবো না, কোনো অসুবিধা নেই, কিচ্ছু নেই, অবশ্যই একেবারে শোন। এখন বলি থামো ভাই, ইস্তেরাহা আসছে, হ্যাঁ টানতেই আছে সামনে, ভাই ওঠো, থামাও। আমি গেছি ড্রাইভারের কাছে, ড্রাইভার না থামাবো না। আমি তো তুই থামাবি থামাবি, যদি না থামাও তো লাত্তি মেরে ফেলাই দেবো, আমি ক্লিয়ার কাট কথা, একটা লাত্তি মেরে ফেলাই দেবো। ওর সে ব্যাত, ওর কাছে একটা বড় লাঠি আছিল, ওর সে আমারে, আমি ও লাঠি দিয়ে তোর ঘাড় ভেঙ্গা ফেলাবো, তুই থামা আগে ওটা।
তোর গাড়ি ভেঙে ফেলাম আজকে, তুই চেনোস? এরপরে মরুভূমির মধ্যে থামাইছে, এই কোন রকম উজু করিয়া তারপর নামাজ পড়ছে। ঘটনাটা কি? নামাজ কাজা হবে কেন মুসলমানের? কারণটা কি? মোমেনের নামাজ কাজা হয় না, মুনাফিকদের নামাজ কাজা হয়। বেটা নামাজই পড়ি না, সমস্যা, নামাজই পড়ি না। ইমানের পরে সবচেয়ে দামি ইবাদত কোনটা ভাই? নামাজ। নামাজ পড়ি না, একটু কষ্ট করি না। অথচ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দিনের জন্য দান দান শহীদ করছে। বলতো আমার নবীর একটা দাঁতের দাম কি, মূল্য? আরশ কুরসি এক পাল্লায় দিল, আমার নবীর একটা দাঁত যদি এক পাল্লায় দেওয়া হয় কোনটা দামি? আমার নবীর দাঁত অনেক বেশি দামি। এই দিনের জন্য, অন্য কিছুর জন্য না। হ্যাঁ মুসলমান, এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, আমার পর্দায় মা বোনেরা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম 23 বছরের জিন্দেগিতে যাহা কিছু করছে, যাহার থেকে নিষেধ করছে, সব কিছু করতে হবে, সব জিনিস থেকে নিজেকে বাঁচায় রাখতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? যদি ঈমান ও আমল নিয়ে কবরে যাইতেই পারো, যখন কবরের সাথে সুরাক হয়ে যাবে, রাস্তা হয়ে যাবে, ফেরেশতারা প্রশ্নের মান হাজার রজুল, চেনো ওই ব্যক্তিকে, চেনো? অমনি যুবক বলবে, ফেরেশতারে, ওই ব্যক্তির প্রেমে পড়িয়া মাথার থেকে টুপি নামাইতাম না, ওই ব্যক্তির প্রেমে পড়িয়া দাড়ির মধ্যে পোস্ট মারি নাই, স্ত্রী চলিয়া গেছে তোয়াক্কা করি নাই, কলেজে গেছি উস্তাদরা দাড়ি ধরিয়া কত টিটকে মোল্লা, কিন্তু দাড়ির মধ্যে পোস্ট লাগাই নাই। বন্ধুরা কত টিটকারি করছেন না, আমার নবীর চেহারার মধ্যে দাড়ি আছে, আমি দাড়ি কাটবো না, আমি দাড়ি ওনার প্রেমে পড়িয়া দাড়ি কাটি নাই, ওনার প্রেমে পড়িয়া লম্বা জামা ঘাট থেকে নামাই নাই, ওনার প্রেমে পড়িয়া আমি নামাজ কাজাও করি নাই, আমি রোজাও ছাড়ি নাই, ওনার প্রেমে পড়ি আমি জীবনের তোয়াক্কা করি নাই, আমি জীবনটাকে আল্লাহর রাস্তায় বিলিয়ে দিছি। ও যে আমার নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অমনি আমার মাওলার ডাক দেওয়া সাদাকা দিয়ে আমার বান্দা সত্য কথা বলছে। ও আফরুশুল ফারাশা মিনাল জান্নাহ ওয়ালবিসু মিনাল জান্নাহ, আমার বান্দা বান্দির গার মধ্যে জান্নাতের পোশাক লাগায়া দে, জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের নাজ নেয়ামতের দ্বারা গোটা কবরটাকে ভরিয়া দে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও।
কিয়ামতের ময়দানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতকে ডাকিয়া ডাকিয়া হাউজে কাউসারের পানি পান করায়া দেবে। সাহাবারা প্রশ্ন করছে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, নবী আদম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবাই তো কিয়ামতের ময়দানে উঠবে, আপনি আমাদেরকে চিনবেন কিভাবে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমার সাহাবারা, লক্ষ লক্ষ ঘোড়ার মধ্যে কোন ঘোড়ার যদি কপালে চাঁদ থাকে, পাগুলি সাদা থাকে, তাকে বের করতে কোনো অসুবিধা হয় নাকি? বলে না ইয়া নবী আল্লাহ, কোনো অসুবিধা হয় না। আমার নবী বললেন, কিয়ামতের ময়দানে আমার উম্মতের সেজদার জায়গার থেকে নূর ঝলকাইতে থাকবে, উজুর স্থানগুলি সব নূরে নূরান্বিত হয়ে যাবে, আমি দেখিয়া চিনিয়া পালাবো, এইটা আমার উম্মত। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করায়া দেবে। মান শারিবা লাম ইয়াজমা আবাদা, যে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করবে 50,000 বছরের মধ্যে আর পানির পিপাসা লাগবে না। যেই হাউজে কাউসারের পানি দুধের চেয়েও সাদা, মেশকু আম্বারের চেয়েও ঘেরান, মধুর চেয়েও কোটি কোটি গুণ স্বাদ লাগিয়া যাবে। আমার নবীর নিজের হাত মোবারকে হাউজে কাউসারের পানি পান করব। আল্লাহ তোমার নবীর হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানির ব্যবস্থা করিয়া দিও। বাবারে, তুমি কি জানো এই হাউজে কাউসারের পানি সর্বপ্রথম কে পান করবে? বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, ওই গরিব আনসারীরা, ওই গরিব সাহাবারা, যাদেরকে বড় লোকদের মজলিসে বসতে দেওয়া হইতো না, যাদের জন্য কোন বড় লোকদের মেয়ের প্রস্তাব দিলে ডিনাই করা হইতো, প্রত্যাখ্যান করা হইতো, যাদের জন্য বড় লোকদের দরজা খোলা হইতো না, ওই সমস্ত গরিব মুহাজিররা সর্বপ্রথম নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করবে। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা হাদিস শোনার পরে তিনি যার যার করে কান্দে আর বলে, কই আমার জন্য তো সমস্ত বড় লোকদের মেয়েরা বিবাহের জন্য তৈয়ার হয়ে আছে, সমস্ত বড় লোকদের দরজা আমার জন্য খোলা, আমার কি উপায় হবে?
এরপর ওমর ইবনে খাত্তাব বলেন, আমি আর তালিযুক্ত জামা ছাড়া পরবো না। এরপর ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা তালিযুক্ত জামা পরা শুরু করিয়া দিছে। ওমর ইবনে খাত্তাব বলে, দুনিয়ার মধ্যে আমার কাছে তিনটা জিনিস সবচেয়ে বেশি প্রিয়। আমরু বিল মারুফ এক নাম্বার, নাহি আনিল মুনকার দুই নাম্বার, আর তালিযুক্ত কাপড় পরা আমার কাছে সবচেয়ে বেশি প্রিয়। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন, তার জামার মধ্যে গুনিয়া দেখেন 17টা তালি লাগানো আছে, 17টা। বাবারে, ইসলাম কই আর আমরা কই, ইসলাম কই আর আমরা কই? বাবারা খুব ভালো মতো বুঝিয়া শুনিয়া তারপর মাওলার কবরে যাইও। আমার মাওলার কাছে কে ধনী, কে শিক্ষিত, কে মূর্খ, কে রাজা, কে বাদশার কোনো পরিচয় আমার মাওলার কাছে নাই। তুমি কি দেখো না বেলালে হাবশির মতো গোলাম, নিজেও গোলাম, বাবা গোলাম, দাদা গোলাম, একটা টাকার মালিকও ছিলেন না, কিন্তু বেলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা মাওলা এত মর্যাদা দান করছে। বেলালে হাবশি হাঁটে জমিনের মধ্যে, কিন্তু পায়ের আওয়াজ আরশের মধ্যে। আল্লাহ আল্লাহ, কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ উঠবে পায়ে হাঁটিয়া হাঁটিয়া, আর বেলালে হাবশির মতো গোলাম কালো কুচ্ছি, সেও উটের পিঠে চড়িয়া। আল্লাহ। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, হে কুরাইশরা, নিজেদেরকে নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কবর গিয়ে কুরাইশি পরিচয় দিলে কোনো লাভ হবে না, হাশিমি পরিচয় দিলে কোনো লাভ হবে না, আব্দুল মুত্তালিবের পরিচয় দিলে কোনো লাভ হবে না, এ ফাতেমা নবী মুহাম্মাদের পরিচয় দিলে কোনো লাভ হবে না। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। ওই কবর কার জন্য জান্নাতের বাগিচা হইয়া যাবে, আর কার জন্য হুফরাতুম মিন হুফারাইন নার, জাহান্নামের একটা কুয়া হইয়া যাবে। কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাজরের হাঁটি আর এক পাজরে লাগাইয়া ফেলাইবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কোন কোন নাফরমানের কবরের মধ্যে একটা নয় দুইটা 99টা সাপ জমা হইয়া যাবে। কবরে সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও।
যখন সমস্ত মানুষ দৌড় দিবে হাউজে কাউসারের পানি পান করার জন্য, গেটের মধ্যে একদল লোককে ফেরেশতারা আটকাইয়া ফেলাইবে। ব্যক্তির অবস্থা কেমন হবে? যেরকম দুনিয়ার মধ্যে কোনো মানুষকে যদি বাঘ তাড়া দেয়, আর ওই ব্যক্তি বাঘের আক্রমণ থেকে বাঁচার জন্য বিল্ডিং এর দরজার দিকে দৌড় দিছে, আমি দরজার মধ্যে ঢুকতে পারলে বাঘের আক্রমণ থেকে বাঁচিয়া যাব। ওই ব্যক্তিকে ধরার জন্য বাঘ চেষ্টা করে, আর ব্যক্তিও বাঘের থেকে বাঁচার জন্য সর্বোচ্চ চেষ্টা করতে আছে। যখনই গেটের চলিয়া গেছে, কাছে চলিয়া গেছে, হঠাৎ যদি ভিতর থেকে গেটটা বন্ধ হইয়া যায়, সামনে আর জায়গা নাই, পিছনে বাঘ। ওই ব্যক্তির যেই অবস্থা, তার চেয়ে কোটি কোটি গুণ বেশি মুসিবত হবে। সামনে আর জায়গা নাই, পিছনে জাহান্নাম ঘুরি ঘুরে আওয়াজ করতে আছে। এক একটা জাহান্নামের গলার মধ্যে 70,000 শিকার লাগানো হবে, এক একটা শিকারের মধ্যে 70,000 ফেরেশতারা থাকবে। জাহান্নামের আওয়াজে কিয়ামতের ময়দানে থর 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 করে কাঁপতে থাকবে। জাহান্নামের টানে ফেরেশতারা হেসকি দিয়া চলিয়ে আসবে। এই অবস্থা দেখিয়া সমস্ত নবীরা পর্যন্ত সেজদায় পড়িয়া বলবে, নাফসি নাফসি। ওয়াকুল ইব্রাহিম খলিলুল্লাহ নাফসি নাফসি, মুসা কালিমুল্লাহ নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহ নাফসি নাফসি। সমস্ত নবীরা বলবে, মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এই মুহূর্তে জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে বলবে, মাওলা তোমার ইজ্জত ও জালালের কসম খাইয়া বলতে আছি, আজকে ওই জাহান্নাম তোমার একটা উম্মতকেও খাইয়া ফেলায়, আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ঢুকবো না। ও কপাল পোড়ার দলের, যে আল্লাহর হাবিব কঠিন মুহূর্তেও তোমাকে আমাকে ভুলবে না, সেই আল্লাহর হাবিবের দাড়ির মধ্যে কেমনে পোষ লাগাও বাবার, একটু কি কলিজায় ব্যথা লাগে না? আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে কবুল করিয়া নাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করিয়া আল্লাহ পাক বলবে, যাও জিবরাইল আমার হাবিবের কাছে এই পানিটুকু নিয়ে দিয়ে আসো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই পানি জাহান্নামের গায়ে ছিটা মারবে, জাহান্নাম ক্যাত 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 করে পিছনে সরিয়া যাবে। আল্লাহর হাবিব বলবেন, মাওলা রে, যে জাহান্নামকে লক্ষ লক্ষ ফেরেশতারা ধরিয়া রাখতে পারে না, এ আবার কোন কুদরতি পানি, কোন আশ্চর্য পানি, যেই পানি মারার সাথে সাথে জাহান্নাম পিছনে সরিয়া গেল। আল্লাহ পাক ডাক দিলেন, হাবিব গো, এই পানি কোন আশ্চর্য পানি না, কোন কুদরতি পানি না, এই পানি হলো তোমার গুনাহগার উম্মতের চোখের পানি।
এ নাফরমান, পরীক্ষায় ফেল করিয়া কত কান্না কানলাম, ব্যবসায় লস খাইয়া কত চোখের পানি ঝরাইলাম, কেসে পড়িয়া কত কান্দিয়া বেহুশ হইয়া গেলাম, দুনিয়ার বিপদে পড়িয়া কত পানি, শুধু কান্না আর কান্না। আর আখেরাতের পাঁচটা মামলা যে পড়িয়া গেলাম, ওই মওয়াত, কবর, কিয়ামত, মিজান, পুলসিরাত, ওই চিন্তা তো চোখে পানি আসে না। আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। ও নাফরমান, তুমি কি জানো কিয়ামতের ময়দান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, নাফরমানরা কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ হয়ে যাবে, এরপরে চোখের থেকে রক্ত বাহির হওয়া শুরু হবে, টনকে টন টনকে টন বেরেলে বেরেলে পানি রক্ত পড়তে থাকবে, কিন্তু কোনো লাভ হবে না। কিন্তু আজকে দুনিয়ার মধ্যে এক ফোঁটা পানি মাওলার ভয়ে বের করতে পারো, জাহান্নামের ভয়ে চোখের থেকে এক ফোঁটা পানি গড়াইয়া পড়তে পারে, আর আমার মা যদি কবুল করিয়া ফেলায়, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার, যে চক্ষু মাওলার ভয়ে জাহান্নামে কাঁদবে, আমার মাওলা পাক রব্বুল আলামিন ওই চোখের উপরে জাহান্নামের আগুন হারাম করিয়া দিবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। বাবারা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, কাতরাতান, দুই ফোঁটা জাহান্নামের আগুনে স্পর্শ করবে না, রক্তের ওই ফোঁটা মাওলার জমিনে মাওলার হুকুমাতকে কায়েম করার জন্য যেই রক্তের ফোঁটা শরীর থেকে গড়াইয়া পড়বে, ওই শরীরকে আমার মাওলা জাহান্নামে নেবে না। চোখের ওই পানির ফোঁটা মাওলার ভয়ে চোখের থেকে গড়াইয়া পড়বে, ওই চক্ষুকে আমার মাওলা জাহান্নামে নিবে না। আল্লাহ বাবারে, তোমার আমার কোনো খবর নাই, কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা রযুকনি আইনাইন তাবকিয়ান মিন খাশিয়াতিকা ক্বাবলা আন ইয়াকুনা দামু দামান। মাওলা হে, ও মাওলা, তুমি আমাকে এমন দুইটা চক্ষু দান করো যেই চক্ষু তোমার ভয়ে সব সময় কাঁদতে থাকবে। ওই দিন কান্নার আগে, যেই দিন কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ হয়ে অনর্গল রক্ত বাহির হওয়া শুরু হয়ে যাবে। ও তোলাবারা, ওলামায়ে কেরাম, তুমি কি তিরমিজির রওয়ায়াত দেখো না? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজের মধ্যে এমন ভাবে কাঁদতেন, ওয়ালিজাউফি আজিজুকা আজিজিল মিরজালে মিনাল বোকা, যেরকম পাতিলের মধ্যে পানি দিয়ে উপরে আবৃত করিয়া নিচে আগুন যদি ধরাইয়া দেওয়া হয় তাহলে পাতিলের মধ্যে গুম গুম আওয়াজ করতে থাকে। ঠিক নবী আলাইহিস সালাতু ওয়াসালাম নামাজের মধ্যে এমন ভাবে কান্নাকাটি করতেন, তার কলিজার থেকে কান্নার গুম গুম আওয়াজ বের হয়ে থাকতো। বাবারে, তোমার আমার কি উপায় হবে না বাবা? তুমি কি সহিহ রাওয়ায়াতের মধ্যে দেখো নাই ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা নামাজের সামনের কাতারে কান্নাকাটি করতেন, তার কান্নার আওয়াজ পিছনের কাতার থেকে শোনা যাইত। বাবারে হুঁশ নাই, তোমার আমার হুঁশ নাই। আল্লাহ, মনে হয় উপায় নাই। আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও বাবারে। এরপর আল্লাহ পাক কাউকে জান্নাত কাউকে জাহান্নামের ফয়সালা দিয়া দেবে। হা, তুমি কি জানো জাহান্নাম কত মারাত্মক জায়গা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন এক রাস্তা দিয়া যাইতেছিলেন, দেখেন একটা পাথর কান্দে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পাথর কেন কান্দ? পাথর জবাব দেয়, আল্লাহ নবী মুসা, আল্লাহ পাক জাহান্নামকে মানুষ এবং পাথর দিয়া জ্বালাইবে। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, সেই জাহান্নামের ভয় আমি কাঁদতে আছি। আপনি একটা আল্লাহর কাছে দরখাস্ত করেন, দোয়া করেন, মাওলা তোমাকে মাফ করিয়া দেয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেন, মাওলা হে, একটা পাথর তোমার হয়ে জাহান্নামে কান্দে, তুমি তাকে মাফ করিয়া দাও। আল্লাহ পাক বলেন, যা মুসা, তুমি পাথরকে সুসংবাদ জানাইয়া দাও, আমি তাকে মাফ করিয়া দিলাম। এই সুসংবাদ জানাইয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলিয়া গেলেন। অনেক দিন পরে সেই রাস্তা থেকে যাওয়ার সময় দেখে পাথর আবারও কান্দে। নবী মুসা খুব রাগী নবী ছিলেন, তিনি ধমক দিয়া প্রশ্ন, পাথর তুই কি আমার কথা বিশ্বাস করো নাই? মাওলা তোকে মাফ করিয়া দিছে। পাথর বলছে, আল্লাহ নবী মুসা, নবীরা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, আল্লাহ আমাকে মাফ করিয়া দিয়েছে, বিশ্বাস করছি, তাহলে আবারও কেন কান্দ? তখন পাথর বলতেছে, আল্লাহ নবী মুসা, আমি যদি না কানতাম, আমার দিয়ে আপনি লক্ষ্য করতেন না, দোয়াও করতেন না, হয়তো মাওলা আমাকে মাফও করতো না। যেই কান্নার উসিলায় মাওলা আমাকে মাফ করিয়া দিছে, ওই কান্না আমি আর কোনোদিনও ছাড়বো না। আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও বাবারে।
জাহান্নামের এত মারাত্মক, এত কঠিন জায়গা। জাহান্নামে যেন উদ্যান হবে, মাঠ হবে, ওই মাঠের মধ্যে কাঁটা হবে। একদল জাহান্নামীরা চেহারার উপরে হাঁটতে থাকবে, পা উপরে থাকবে, চেহারা নিচের দিকে থাকবে, চেহারার উপরে হাঁটতে থাকবে। হাঁটতে হাঁটতে যখন কাঁটা যুক্ত জমিনের মধ্যে চলিয়া যাবে, কাঁটার আঘাতে আঘাতে চোখের মণি খুলিয়া খুলিয়া পড়িয়া যাবে। যেখান থেকে মণি পড়িয়া যাবে তার মধ্যে ঘাও সৃষ্টি হবে, ওই ঘা থেকে অনর্গল পুঁজ বাইর হওয়া শুরু হইয়া যাবে। আবার ঘার মধ্যে পোকা, আবার পোকা কট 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 করে কামড়া যায় থাকবে। বাবারা সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও, আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও, একজনকে জাহান্নামে নিও না, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করিও। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনাহ থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ আপনার এবং আমার পিছন নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তানকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের শিরক, বেদাত, হিংসা, হাসাদ, ব্যবসা বাণিজ্যে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি? ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়।